নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক জানেন, সেই bangladesh একটা ছোট্ট দেশ, একটা খুচরো মাছ, একটা খুচরো পয়সা, একটা পিঁপড়ের মতো দেশ, মানে কি ফুটানি না ফুটানি করছে আর কি না নিজেকে বিশাল ভাবছে। সে চীনের সাপোর্ট পেতে নানা রকম এখন ইয়ে করে বাহানা শুরু করে দিয়েছে। শুধু বাহানা তো না, এমন বাহানা করছে যে মানে কি বলবো, আর তাদের দেখে দেখে মানে মানে এমনি তো ছোট্ট একটা দেশ, খুচরো একটা দেশ, হ্যাঁ, পিঁপড়ের মতো একটা দেশ বলে ভারত এবং কি ভারত সরকার কিছু সেভাবে ইয়ে করে না, মানে মাইন্ডে নেয় না, ইগনোর করে দেয় সব কিছু দোষ, যেগুলো ছোট ছোট ছোটোখাটো দোষ, ভুল ত্রুটি, সেগুলো ইগনোর করে দেয়। কিন্তু এই সময় বর্তমানে যা চলছে এবং কি যেভাবে ভারতের প্রতি মানে মানে ইয়ে করছে, বিদ্রোহ বা ইয়ে করছে, মানে কি বলবো, বিশাল একটা দেশ, মনে হয় bangladesh একটা বিশাল দেশ এবং কি ভারতের সঙ্গে টেক্কা দেওয়ার মতো সামর্থ্য ক্ষমতা সেই বাংলাদেশের আছে, এরকম আচরণ করছে bangladesh বর্তমানে। আমি এই কথাটা কেন বলছি, দেখুন, এর আগে আমরা সেই বাংলাদেশে কলেজে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে মেন গেটের সামনে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করতে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, আমিও দেখেছি। কিন্তু এই মুহূর্তে যেটা আপনাকে দেখাবো সেটা আরো তাজ্জব ব্যাপার, আরো তাজ্জব ব্যাপার। আমাদের ভারতের, শুধু পশ্চিমবাংলার না, আমাদের ভারতের যে জাতীয় সঙ্গীত আছে, সেই জাতীয় সঙ্গীত যখন স্কুল স্টার্ট হওয়ার আগে জাতীয় সঙ্গীত করা হয়, যখন ক্রিকেট খেলা শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীত করা হয়, ওই জাতীয় সঙ্গীতকে bangladesh একটা বিকৃত ভাষায় ইয়ে করেছে, প্রকাশ করেছে। মানে সেই বাংলা, মানে আমাদের ভারতের জাতীয় সঙ্গীতকে, জাতীয় সঙ্গীতের সুর এবং কি জাতীয় সঙ্গীতের কথাগুলোকে এত বিকৃতভাবে ইয়ে করেছে যে মনে হয় তাদের কাছে মনে হয় তারা মনে হয় বিশাল ব্যাপার। শোনাবো আমি সেই জাতীয় সঙ্গীতটা।
জন ঘন বন জঙ্গল ভারত ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় কেড়ে নিল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা গোবর মূত্র তরঙ্গ। তব অভাগা নামে কাঁদে, তব নামে প্রভু পাদে, গাহে তব ক্ষয় গাথা। ঘন বন জঙ্গল পায়ুপথ ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় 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 হে।
দর্শক, জাতীয় সঙ্গীতটা শুনলেন, দেখুন আপনারাই ভাবুন এইটুকু একটু দেশ কেমন লাফালাফি করছে না? এইটুকু দেশ একটু বাংলাদেশ কিভাবে লাফালাফি করছে। মানে সেখানকার মৌলবীরা বলছে জনসংখ্যায় তো মাত্র 17 কোটি, তার মধ্যে 3 কোটি সেই সনাতন ধর্মের মানুষ, বেঁচে থাকলো 14 কোটি। সেই মৌলবী সেখানকার বলছে 14 কোটি মানুষ একসঙ্গে ঝাঁপিয়ে পড়ো, আর যদি ঝাঁপিয়ে পড়ি তাহলে 14 দুগুণে 28, 28 হাত, মানে 28টা হাত, 14 কোটির মানুষের 28 কোটি হাত ঝাঁপিয়ে পড়ো ইন্ডিয়ার উপর। আচ্ছা, ইন্ডিয়ার জনঘনত্ব জানে সেই মৌলবীটা? কি মূর্খের মতো কথা বলছে, কি মূর্খ সেই মৌলবী। বাংলাদেশের মৌলবীগুলো সবগুলোই মূর্খ। আমাদের ভারতের জনসংখ্যা কত জানে সেই মৌলবীটা? আর সেখানকার জনসংখ্যা তারা তো কেউ না কেউ জানে। কি তাজ্জব ব্যাপার, সেই সব পাগল ছাগল লোকের, মৌলবী পাগল ছাগল লোকদের ভাষণ শুনে বাংলাদেশবাসীরা, বাংলাদেশ মুসলিমরা কোনো একটা বিচার নেই, কোনো একটা যুক্তি নেই, কথাটা বলে দিল, আর সেখানকার মানুষরা একদম মানে গাধার গাধা, সেটাই শুনে সেটাই মানে হই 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 বিশ্বাস করে নেয়। একটা ছোট্ট দেশ সামান্য চীনের সাপোর্ট পেতে, এতটুকু চীনের সাপোর্ট পেতে, জানি না চীন সাপোর্ট করবে কিনা বা কতটা পছন্দ করছে বাংলাদেশের এই ব্যবহার কি, তবে চীনের সাপোর্ট পেতে গেলে মানে পেতে পাওয়ার জন্য আমাদের ভারতের সঙ্গে মানে ইয়ে করছে, শত্রুতা করছে, শত্রুতা করছে সে ভারতের মধ্যে। বাংলাদেশের চারদিকে তো ভারত, ইন্ডিয়া, তো ইন্ডিয়া যদি চায়, যখন চাইবে তখন না মুচড়ে দেবে, কিন্তু ভারত সেভাবে করছে না কেন? বাংলাদেশ একটা ছোট দেশ, প্রতিবেশী দেশ, তার জন্যই। কিন্তু যেভাবে আচরণ করছে বর্তমান দিনগুলোতে বাংলাদেশ, তে তো মানে একটু দেখিয়ে দেওয়া দরকার, বাংলাদেশকে একটু দেখিয়ে দেওয়া দরকার যে আমরা কি করতে পারি, ইন্ডিয়া কি করতে পারে। একটুকু হিলবে না ইন্ডিয়া, একটুকু হিলবে না। বাংলাদেশকে কাঁপাতে না ইন্ডিয়া একটুকু কাঁপবে না। কি তাজ্জব ব্যাপার, মানে সেখানকার বাংলাদেশি মানুষদের তাদের মানসিকতা কিরকম আর কি বুঝতে পারছে না। সেখানকার বাংলাদেশবাসী যারা সাধারণ মানুষ, তারা সেখানকার বাংলাদেশ আইনজীবী, সরকার, মানে প্রত্যেককে এমন হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে, পাগলের মতো। আপনি আইনজীবী বলুন, আপনি সরকার বলুন, আপনি বাংলাদেশবাসীদের বলুন, পাগল হয়ে গেছে। মানে তাদের মাথায় যেমন যেমন মানে কামড়াচ্ছে নাকি, পিট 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 করছে, সেরকম মানে পাগল হয়ে গেছে বাংলাদেশবাসী। তারা জানে না যে এক ঝটকায় ইন্ডিয়া যদি একটা ঝটকা দেয় বাংলাদেশ খতম।
কি তাজ্জব ব্যাপার! জাতীয় পতাকাকে অবমাননা করছে, জাতীয় সঙ্গীতকে অবমাননা করছে। এরপরেও যদি ভারত India চুপ থাকে, তাহলে আর কি বলবো, কিছু বলার নেই। এরপরেও মানে অপমানের একটা সীমা থাকে, একটা অপমানের সীমা থাকে, সে ছোট হোক বড় হোক, অপমানের একটা সীমা থাকে। সেই সীমানাটা একদম অতিক্রম করে গেছে বাংলাদেশ। এখন অত্যন্ত দ্রুত এই বাংলাদেশকে শিক্ষা দেওয়া দরকার, বুঝিয়ে দেওয়া দরকার যে এক মিনিটে আমরা বাংলাদেশকে তছনছ করে দিতে পারি। এক মিনিটে এক সেকেন্ডে সেই ভারত India বাংলাদেশকে তছনছ করে দিতে পারে, এটা বুঝিয়ে দেওয়া দরকার এখন। কারণ সমস্ত সীমানা লঙ্ঘন করে ফেলেছে, সমস্ত সীমানা লঙ্ঘন করে ফেলেছে। এখন এদেরকে কিছু দেখাতেই হবে। আর এত করার পরেও যদি ভারত সরকার চুপ থাকে, তাহলে আর কি বলবো। এত করার পরেও যদি ভারত সরকার চুপ থাকে, তাহলে তো করবেই বাংলাদেশ। এত অপমান, এত অবমাননা, এত ইয়ে করার পরেও যদি ভারত সরকার কিচ্ছু প্রতিক্রিয়া না দেয় বাংলাদেশের উপর, তাহলে বাংলাদেশবাসী তো করবেই, বাংলাদেশবাসী তো করবেই। অত্যন্ত দ্রুত বাংলাদেশের উপর প্রতিক্রিয়া করা দরকার, যাতে বুঝে বাংলাদেশ যে না, ভারত একটা শক্তিশালী দেশ, তাদের বিরুদ্ধে কোনো কিচ্ছু করা যাবে না। দর্শক, শেষ পর্যন্ত জাতীয় সঙ্গীতকে অবমাননা, কি বলবো আর। দর্শক, আপনাদের মনে কি হচ্ছে? রাগ হচ্ছে না? রাগ হচ্ছে না? যদি রাগ হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন আর লিখুন যে অবশ্যই প্রতিক্রিয়া এবং কি শিখিয়ে দেওয়া দরকার এই বাংলাদেশবাসীকে। দর্শক, এই ভিডিওটিতে এইটুকুই। আশা করি বিষয়টা ভালো লেগেছে বা কিছু আপনারা বুঝতে পেরেছেন। এরকমই খবর, নিউজ আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা শুধু নজর রাখবেন Durlav Bangla YouTube channel. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।